এই দেখেন কি সুন্দর রাস্তা, আসলে একা একা হাঁটতে খুব ভালোই লাগে। আমি আসছি একে বিকালে, তো আজকে হইছে 7 নম্বর রোজা। আসলে আপনার সঙ্গে যে কথা বলতাম, কি বলবো, কথাই বের হচ্ছে না। দেখেন আসলে খুব সুন্দর। ভিউয়ার্স, এটা হচ্ছে বাগানের প্রবেশপথ। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর ধুলা, বৃষ্টি হয় না প্রায় আজকে অনেক দিন ধরে। তো এই দেখেন, এই দেখেন চা গাছ, মানে এই চা গাছগুলো খোলব হয়ে গেছিলো, তারপর নতুন কুড়ি আইছে। এখানে আসলে বাগানটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন, আসলে খুব সুন্দর বাংলা। তো অবশ্যই সাথে থাকুন, আস্তে আস্তে আমরা ভিতরে চলে যাচ্ছি।